সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রত্যেকটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা পেয়েছি। ঈশ্বরকে অনেক ধন্যবাদ দিই যে প্রত্যেকটা দিন তিনি আমাদের দেখার জন্য সুযোগ করে দিচ্ছেন এবং প্রত্যেকটা সুন্দর সময় আমরা পাচ্ছি, কারণ এই জীবনে আমরা বেঁচে আছি বলে। এর থেকে বড় ধন্যবাদ ঈশ্বরকে দেওয়ার জন্য আর কিচ্ছু থাকে না। কারণ একজন মানুষের যদি প্রাণই না থাকে, একজন মানুষের যদি জীবনটাই না থাকে, আজকের আমরা যদি বেঁচেই না থাকি, তাহলে আর আমরা কি করব? না খেতে পারবো, না ঘুমোতে পারবো, না কোথাও যেতে পারবো, না ঈশ্বরকে ধন্যবাদ দিতে পারবো, কোনো কাজই তো করতে পারবো না। তো আজকের আমাদের এই জীবনটা এখনও আছে, আর যিনি ঈশ্বর তিনি আমাদেরকে দিয়েছেন, তার জন্য সবসময় তার কাছে কৃতজ্ঞ থাকা উচিত। আর যারা যারা এই মুহূর্তে এই ভিডিও শুনছো, সেটা বিশ্বাসীরা হও কিংবা যারা প্রভু যিশুকে জানো না, এমনও যদি কেউ থেকে থাকো, কিংবা যারা নতুন বিশ্বাসী, সবার জন্য বলবো একবারের জন্য হলেও ঈশ্বরকে ধন্যবাদ দাও যে এই জীবন তিনি দিয়েছেন। কারণ দেখো, ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছেন, সেখানে কোনো ধর্ম, কোনো জাত, কোনো পাত, কোনো কিচ্ছু নেই যে আমি হিন্দু ধর্মের বলে আমি খ্রিস্টান ধর্মের ঈশ্বরকে আরাধনা করতে পারবো না, কিংবা আমি ইসলাম ধর্মের বলে আমি প্রভু যিশুকে ডাকতে পারবো না। একেবারের জন্য তা নয়। ঈশ্বর যখন মানুষকে বানিয়েছেন, তিনি মানুষকেই বানিয়েছেন। মানুষের মধ্যে কোনো ধর্ম দিয়ে, কোনো জাত দিয়ে, কোনো পাত দিয়ে বানাননি, তিনি শুধুমাত্র মানুষকে বানিয়েছেন। তো সেই একজন মানুষ হয়ে তাকে আমরা ধন্যবাদ দিই, তার গৌরব আমরা করি। এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের কর্তব্য। তাই আমি সেই কারণের জন্য বলছি, যারা যারা শুনছো প্রত্যেকে মিলে একবারের জন্য হলেও ঈশ্বরকে ধন্যবাদ দাও। সেটা মনে মনেই দাও কিংবা জোরেই দাও, জোরেই বলো যে ঈশ্বর প্রভু তোমাকে ধন্যবাদ দিই, এই জীবন তুমি দিয়েছো, এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছি, এখনও পর্যন্ত বেঁচে আছি, তুমি আমাকে শক্তি দাও, আমাকে বল দাও যেন আমি জীবনে এগোতে পারি। এই প্রার্থনা ঈশ্বরের কাছে করো। তো চলো আজকের ভিডিও শুরু করব। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা আশা করি বুঝতেই পেরে গিয়েছো যে হ্যাঁ, আজকের বিষয় অনুসারে যে প্রভু ঈশ্বর তিনি সব সময় আমাদের সঙ্গে আছেন। কিভাবে আছেন, কোন সময় আছেন সেটা তো আমি বলছি, কিন্তু একটা জিনিস জানবে, প্রভু ঈশ্বর তিনি প্রত্যেকটা সময় আমাদের সঙ্গে আছেন। আর তাই কারণের জন্যই তো আমরা যখন বাইবেল পড়ি, আমরা দেখি প্রভু যিশু আমাদের বলেছেন যে তিনি আমাদের অনাথ রেখে যাবেন না। ঈশ্বর যখন আমরা গীত সংহিতা পড়ি, ঈশ্বরের বাক্য যখন পড়ি, তখন আমরা দেখি কি যে আমাদের কোনো অভাব হবে না, কারণ আমাদের সাহায্য ঈশ্বর থেকে আসবে। এই যে আমরা বাক্যগুলি পাই, অর্থাৎ এই বাক্যই আমাদের প্রমাণ করে যে প্রভু আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন, আর যিনি প্রতিশ্রুতি দান করেছেন তিনি আমাদের সঙ্গে সব সময় থাকবে। আর মনে রাখবে, এই প্রতিশ্রুতি কিংবা এই প্রতিজ্ঞা করা কিন্তু কোনো মানুষের নয়, ঈশ্বর স্বয়ং ঈশ্বর করেছেন এই প্রতিশ্রুতি। মানুষের করা প্রতিজ্ঞা, মানুষের করা প্রতিশ্রুতি টেম্পোরারি। মানুষ আজ করে কালকে ভুলে যায়, মানুষের মনে থাকে না। হয়তো আজকের সে তোমাকে বলছে আমি তোমাকে কোনোদিনও ছাড়বো না, তোমার বিপদের দিনেও আমি তোমার পাশে থাকবো, কিন্তু তাকিয়ে দেখবে সত্যি সেই ব্যক্তি আজ আর তোমার সাথে নেই। তো মানুষের করা প্রতিশ্রুতি আর ঈশ্বরের করা প্রতিশ্রুতি কিন্তু সমান নয়। আমরা যেন গুলিয়ে না ফেলি। মানুষ আজ আছে বলে মানুষ কাল নেই, কিন্তু প্রভু ঈশ্বর তিনি যখন প্রতিশ্রুতি দেন তা চিরন্তন, তা চিরকালীন। কারণ যিনি দিচ্ছেন তাকে তো দেখতে হবে তিনি কে, তিনি তো সর্বশক্তিমান। আর তিনি তার বাক্য দিচ্ছেন, অর্থাৎ তার প্রতিজ্ঞা দিচ্ছেন, অর্থাৎ তা চিরকালীন। সেই কারণের জন্য বলবো যে প্রভু যে আমাদের সঙ্গে আছেন তার প্রধান এবং প্রথম কারণ যদি বলি তা হলো তিনি যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতিকেই বিশ্বাস করো, তাতেই বুঝবে তিনি তোমার সঙ্গে আছেন। যদি আমরা বাইবেল থেকে দেখি যোহন লিখিত সুসমাচার তার চোদ্দ অধ্যায় আঠেরো পদ, সেই জায়গায় যদি দেখি, একটু বলি, কাহিনী না বললে বুঝতে পারবো না। প্রভু যিশু যখন তার শিষ্যদেরকে ছেড়ে চলে যাচ্ছিলেন, আর তার সেই চলে যাওয়ার সময় হয়েছিল বলেই তিনি চলে যাচ্ছিলেন, তো তখন তার শিষ্যদের যে কাতর প্রার্থনা প্রভু যিশুর কাছে, আমরা সেটাই দেখব। যোহন লিখিত সুসমাচার তার চোদ্দ অধ্যায় পাঁচ পদ যদি পড়ি, সেখানে দেখো কি বলছে। থোমা বলছেন, প্রভু যিশুর এক শিষ্য থোমা, থোমা প্রভু যিশুকে বলছেন, প্রভু আপনি কোথায় যাইতেছেন তাহা আমরা জানি না, পথ কিসে তাহা কি করে জানব? অর্থাৎ প্রভু যিশু কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, এবং তার আগে প্রভু যিশু তাদেরকে বলছেন যে আমি পথ প্রস্তুত করতে যাচ্ছি, তারা কেউই জানে না, কোনো শিষ্যই জানে না, আর সেটা না জানাই স্বাভাবিক। এতদিন ধরে প্রভু যিশু তার শিষ্যদের সঙ্গে ছিলেন, এখন যদি প্রভু বলেন আমি যাচ্ছি, এই যে আমি যাচ্ছি মানে আমার একটা গন্তব্য আছে, আমি সেই গন্তব্যেই যাচ্ছি, আমার একটা জায়গা আছে, আমি সেখানেই তো যাচ্ছি। আর এই কথার মধ্য দিয়েই দেখো, তিনি যখন বলছেন যে আমি যাচ্ছি মানে আমি আবার আসবো, এই কথার মধ্য দিয়েই তো বোঝা যাচ্ছে। এমন তো বলছেন না যে আমি চলে গেলাম, চলে গেলাম মানে চিরকালেরই জন্য চলে গেলাম না। তিনি বললেন কি, আমি যাচ্ছি, আমার পথ আছে। তখন তার শিষ্য বলছেন যে আপনি কোথায় যাচ্ছেন সেটা আমরা কি করে জানবো?
দেখো, এই যে শিষ্যদের মধ্যে তখন উদ্বেগ আসলো, উদ্বিগ্ন আসলো, চিন্তা আসলো, ভাবনা আসলো যে প্রভু কোথায় চলে যাচ্ছেন তাদেরকে ছেড়ে দিয়ে, তাহলে শিষ্যরা এখন কি একা হয়ে পড়বেন? স্বাভাবিকভাবেই প্রভু যিশু যদি তাদেরকে ছেড়ে চলেই যান, অবশ্যই শিষ্যরা ওই সময়ের জন্য একা হয়ে পড়বেন। তখন দেখো যোহন তার চোদ্দ অধ্যায় আঠেরো পদে বলছে, আমি তোমাদিগকে অনাথ রাখিয়া যাইব না, আমি তোমাদের নিকটে আসিতেছি। অর্থাৎ স্পষ্ট বোঝা যাচ্ছে প্রভু এখানে প্রতিজ্ঞা করলেন যে তিনি আমাদের ছেড়ে দিয়ে অনাথ রেখে যাবেন না। ওই সময়ের জন্য তার শিষ্যদেরকে তিনি অনাথ রেখে যাননি। এইবার দেখো সেই পবিত্র আত্মার আগমন, কারণ তিনি পবিত্র আত্মার প্রতিশ্রুতি আমাদেরকে দিয়ে গিয়েছেন। আর এর থেকে স্পষ্ট তো বুঝে নেবে ঈশ্বর তোমার সঙ্গে আছেন, কারণ তাকে তুমি বিশ্বাস করো এবং তারই পবিত্র আত্মা তোমার সঙ্গে আছেন। যেই পবিত্র আত্মার বিষয় আমরা জানি, যাকে চোখে দেখা যায় না। এখন প্রশ্ন হলো, এই পবিত্র আত্মা কে? যদি আলাদাভাবে তাকে সত্তায় দেখি, তাহলে প্রভু যিশু যেমন একজন, পবিত্র আত্মাও কিন্তু ঠিক ওই রকম একজনই। পবিত্র আত্মার কাজ আছে, তার কার্য আছে, তাকে বোঝা যায়, তাকে উপলব্ধি করা যায়, তাকে আমাদের হৃদয় স্থান দেওয়া যায়। আর যদি অন্য অর্থে তাকিয়ে দেখি, তাহলে এই পবিত্র আত্মাই হলেন ঈশ্বরের আত্মা। অর্থাৎ বাইবেল যেটা বলছে কি, ঈশ্বর হলেন আত্মা, ঈশ্বরকে চোখে দেখা যায় না। পবিত্র আত্মা কিন্তু ঈশ্বরেরই আত্মা, তাকে চোখে দেখা যায় না। কাজেই এই অর্থে দেখতে গেলে ঈশ্বর যা, পবিত্র আত্মাও কিন্তু তাই। আর যখন একজন খ্রিস্ট বিশ্বাসী প্রভু যিশুকে বিশ্বাস করে, যখন সে পিতা পুত্র পবিত্র আত্মার নামেতে বাপ্তিস্ম গ্রহণ করেছে, দীক্ষা নিয়েছে, তার সঙ্গে পবিত্র আত্মা সর্বসময় বিরাজ করছে। সেই বিশ্বাসীকে, সেই মানুষটিকে পবিত্র আত্মা ঘিরে রেখেছে। অর্থাৎ মনে করো তুমি মিডিলে দাঁড়িয়ে আছো, তোমার চারিপাশে পবিত্র আত্মা তোমাকে সার্কেল করে রেখেছে, সে তোমাকে সব সময় নজরদারি করছে। কাজে ঈশ্বর আমাদের সঙ্গে কিভাবে আছেন তা বোঝার জন্য আলাদা করে আর কিছু করতে লাগে না, কারণ প্রভু যিশুর সেই পবিত্র আত্মা আমাদের সঙ্গে আছে, কারণ তিনি তা প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিলেন, তা তিনি প্রতিজ্ঞা করে দিয়েছিলেন যে সে একজন সহায়কারী আত্মাকে আমাদের জন্য দিয়ে যাবেন। যদি বাইবেল পড়ি ভালো করে দেখতে পারবো এই যোহন লিখিত সুসমাচার তার পনেরো অধ্যায় থেকেই যে সত্যের আত্মা শিষ্যদের সহায়, অর্থাৎ পবিত্র আত্মার প্রতিশ্রুতি প্রভু যিশু দিয়ে গিয়েছেন। আর সত্যিকারের এই প্রতিশ্রুতি পূর্ণ হয়েছে যখন প্রেরিতদের কার্য পড়ি তার দুই অধ্যায় পঞ্চাশত্তমীর দিন আসে, গুড ফ্রাইডের পর থেকে তা পঞ্চাশ দিন গোনা হয়, সেই পঞ্চাশত্তমীর দিন পবিত্র আত্মা শিষ্যদের উপরে নেমে এসেছিল। কাজেই প্রভুর দেওয়া প্রতিশ্রুতি কখনো বিফলে যায় না। ঈশ্বরের দেওয়া প্রতিজ্ঞা কোনো দিনেরই জন্য তা নষ্ট হবে না, বরং তা পূর্ণ হবে, কারণ আমরা তাতে বিশ্বাস করি। তাই প্রভু যে আমাদের সঙ্গে সব সময় আছেন তার বড় দৃষ্টান্ত হলেন পবিত্র আত্মা, কারণ তিনি আমাদেরকে রক্ষা করছেন প্রত্যেক সময়। এখন প্রশ্ন হলো যে যারা বাপ্তিস্ম গ্রহণ করেনি তাহলে তারা কি পবিত্র আত্মাকে জানবে না? হ্যাঁ, পবিত্র আত্মাকে জানতে পারবে, তবে তার আগে প্রভু যিশুকে জানতে হবে, তাকে বিশ্বাস করতে হবে। এবং যখন তাকে তুমি বিশ্বাস করতে শুরু করবে তখন ধীরে ধীরে প্রভু তোমাকে বৃদ্ধি করবেন, প্রভু তোমার মন পরিবর্তন করবেন, প্রভু তোমাকে জানাবেন সকল কিছু, তিনি সবটা শেখাবেন তোমাকে, এবং ধীরে ধীরে তখন তুমিও পবিত্র আত্মার বিষয় জানতে পারবে। তবে তার আগে প্রভু যিশুকে বিশ্বাস করতে হবে। প্রথম ধাপ যদি কিছু হয়েই থাকে তাহলে হলো প্রভু যিশুকে সর্বপ্রথম বিশ্বাস করা, তার সুসমাচারে বিশ্বাস করা। কারণ দেখো, যখন আমাদের কানে প্রথম প্রভু যিশুর নাম এসেছিল আমরা কি কিছু জানতাম? কিচ্ছু জানতাম না। যেই সময় যারা বর্ন খ্রিস্টান তাদের কথা বলছি না, যারা আমরা এক জায়গার থেকে আরেক জায়গায় এসেছি, যারা আমরা রূপান্তরিত, আমাদের কথা বলছি। যখন প্রথম যিশুর কথা জানলাম তখন সত্যি আমরা কিছু জানতাম না, কোনো কিছুই আমরা জানতাম না। কিন্তু যখন ধীরে ধীরে এগোচ্ছে, সময় যাচ্ছে, অনেক কিছু আমরা শিখছি, আমরা এখনও পর্যন্ত শিখছি। প্রভুর বিষয়ে অনেক কিছু অজানা এখনও আছে এবং তা চিরকাল থাকবে এবং চিরকালই আমরা শিখব। তো আমরা শুরুতেই কিন্তু অন্য কিছু করিনি, শুরুতে আমরা যা করেছি তা হলো বিশ্বাস। আর হ্যাঁ, এই বিশ্বাসটাই করতে হবে সর্বপ্রথম প্রভুকে জানার জন্য। যখন ধীরে ধীরে তা পরিপক্ক হবে আমরা সবটা জানতে পারবো। তাই একটা কথা বলবো, যারা নতুন এখানে আছো, আমি যদি বলছি, যদি কেউ থেকে থাকো, এইটা জেনে রাখবে প্রভু তোমাদের সঙ্গেও সব সময় আছেন। প্রভু যিশু সব সময় মানুষের সঙ্গে আছেন, কারণ মানুষকে তিনি প্রেম করেন, মানুষকে তিনি ভালোবাসেন, মানুষকে তিনি সৃষ্টি করেছেন। তিনি সব সময় আমাদের সঙ্গে আছেন। সেই কারণের জন্য কখনো এমন ভেবো না যে আমি তাকে জানি না বলে সে বুঝি আমাকে জানে না। না, সে কিন্তু তোমাকে জানে, সে তোমার সবটা জানেন, সে তোমার সমস্ত কিছুটা জানেন, শুধু তুমি তাকে এখনও জানোনি। তাই তাকে বিশ্বাস করো, তাকে জানতে পারবে।
এরপর যদি আমরা একটু দেখি যিশাইয় ভাববাদী পুস্তক তার একচল্লিশ অধ্যায় আট পদ থেকে, সেখানে দেখো এরূপ বলা আছে, প্রভু বলেন, কে বলছেন? সদাপ্রভু ঈশ্বরের কথা বলছেন, ইসরায়েল তুমি আমার দাস, যাকোব তোমাকে আমি বেছে নিয়েছি, তুমি আব্রাহামের পরিবার থেকে এসেছো যে আমাকে ভালোবাসতো। তুমি বহু দূরের দেশে ছিলে, কিন্তু আমি তোমার কাছে পৌঁছে যাই। আমি তোমাকে দূরস্থান থেকে ডেকেছিলাম, আমি তোমাকে বলেছিলাম যে তুমি আমার সেবক, আমি তোমাকে বেছে নিয়েছি এবং আমি তোমাকে বাতিল করিনি। এই কথা প্রভু কাকে বলছেন? যাকোবকে বলছেন, তুমি আব্রাহামের পরিবার থেকে এসেছো যে আমাকে ভালোবাসতো। তিনি যাকোবকে বলছেন যে তুমি অনেক দূরে ছিলে, কিন্তু আমি তোমাকে জানতাম, আমি তোমাকে বাতিল করিনি, আমি তোমাকে ডেকেছি, আমি তোমার কাছে পৌঁছে যাই। এই যে প্রভু এ কথা বলছেন, এর প্রেক্ষাপট তো আলাদা, কিন্তু আজকে নিজেদের সঙ্গে আমরা মিলিয়ে দেখি, সত্যিই তো প্রভু যিশু তিনি তো ইসরায়েলের, সেই অর্থেই যদি দেখি তিনি তো জেরুজালেমের। প্রভু যিশু তিনি কোথাকার? তিনি ইহুদি ধর্মের। আর আজ আমরা কোথায়? আমরা হিন্দু ধর্ম, পশ্চিমবঙ্গ, কলকাতা, বাংলাদেশ, আমরা এই সমস্ত জায়গায় রয়েছি। যদি সাধারণত বাহ্যিক দিক থেকেই দেখি তাহলে প্রভু যিশু আজকে কত দূরে, তিনি কোথায়? সেই ইহুদি ধর্ম, সেই ইসরায়েলে যেতে হবে, জেরুজালেমে যেতে হবে, তাহলে যিশুকে জানা যাবে আমরা কত দূরে। কিন্তু ঈশ্বরের ইচ্ছা যদি সবার জন্যই থাকে, ঈশ্বরের ইচ্ছা যার জন্য আছে, যার প্রতি ঈশ্বরের পরিকল্পনা আছে, তবে জেনে রাখবে প্রভু তাকে যেই দেশেই থাকুক না কেন সেইখান থেকে আহ্বান করেন। ঈশ্বর বহু দূর থেকে আমাদেরকে ডেকেছেন। তার মানে এমন নয় যে আমাদেরকে প্রভু আগে চিনতেন না, চিনতেন বলেই তো ডেকেছেন, না হলে কি করে ডাকতেন? তিনি আমাদের সবার নাম জানেন, তিনি আমাদের নাম ধরে ডেকেছেন। বাক্য এই কথা বলছে। যদি আমরা দেখি যিশাইয় ভাববাদী পুস্তক তার তেতাল্লিশ অধ্যায়, সেখানে এক পদে দেখো প্রভু বলছেন কি, ভীত হইও না, আমি তোমাকে রক্ষা করেছি, আমি তোমার নাম ধরে ডেকেছি। আমাদেরকে তিনি নাম ধরে ডেকেছেন। তো যখন তিনি আমাদেরকে ডেকেছেন, আমরা কেন অন্যের রব শুনবো? আমরা কেন তার ডাকে সাড়া দেব না? এবার বলি যে যদি আমাদেরকে প্রভু নাই চিনতেন, আমাদের নাম জানতেন কি করে? কি করে তিনি আমাদের নাম ধরে ডাকতেন? কেন আমরা তাকে জানতাম? কেন তাকে বিশ্বাস করতাম? অনেকে তো ছিল, তাদেরকে তো করতেই পারতাম বিশ্বাস, করিনি তো কেন যিশুকেই শুধুমাত্র বিশ্বাস করলাম? অবশ্যই পরিকল্পনা ঈশ্বরের আছে আমাদের প্রতি, এগুলো বুঝতে হবে। আর যেটা বলছিলাম যে তুমি যত দূরেই থাকো না কেন, প্রভু কিন্তু তোমার নাম জানেন। তাই জন্য এমনটা ভাবার কারণ নেই যে আমরা যিশুকে জানি না মানে তিনি আমার সঙ্গে নেই। তিনি তোমার সঙ্গে প্রত্যেক মুহূর্তে, তিনি তোমার সঙ্গে সব সময়। তিনি যখন তোমার নাম ধরে ডাকেন তখন তুমি তাকে একবার স্মরণ করো যে প্রভু, আমি তোমাকে স্মরণ করছি, আমি তোমাকে ডাকছি, তুমি আমার কথা শোনো। একবার করেই দেখো প্রভু উত্তর দেন কিনা। আমরা দেখব যিশাইয় ভাববাদী পুস্তক তার একচল্লিশ অধ্যায় দশ পদ থেকে প্রভু তাই বলছেন কি, চিন্তিত হইও না, আমি তোমার সঙ্গে আছি, ভীত হবে না, আমি তোমার ঈশ্বর, আমি তোমাকে শক্তিশালী করব, তোমাকে সাহায্য করব, তোমাকে আমার ভালো দক্ষিণ হস্ত দিয়ে সমর্থন দেব। দেখো, কিছু লোক তোমার উপরে ক্রুদ্ধ, কিন্তু তারা লজ্জিত হবে। যারা তোমার সঙ্গে তর্ক করে তারা হেরে যাবে এবং অদৃশ্য হবে। যারা তোমার বিরুদ্ধাচরণ করে তাদের তুমি খুঁজবে কিন্তু দেখতে পাবে না। যেসব লোক তোমার বিরুদ্ধে যুদ্ধ করেছিল তারা সকলেই পুরোপুরিভাবে অদৃশ্য হয়ে যাবে। কারণ দেখো, প্রভু এতই শক্তিমান এবং তিনি তার দাসকে এতটাই শক্তিশালী করে তুলবেন যে তার দাস প্রভুকে সকল সময়ের জন্য সম্মান করবে এবং প্রভুর শক্তিতে শক্তিমান হবে। তো সেই কারণের জন্য প্রভুকে বিশ্বাস করতে হবে। আর তেরো পদে তিনি বলছেন কি, আমি প্রভু তোমার ঈশ্বর, তোমার ডান হাত ধরে আমি আছি এবং আমি তোমাকে বলি, ভীত হবে না, আমি তোমাকে সাহায্য করব। প্রভু আমাদের প্রত্যেক সময় সাহায্য করেন, প্রভু আমাদের প্রত্যেক নিয়ত সাহায্য করেন। আমরা যখন তার কাছে প্রার্থনা জানাই তিনি আমাদের সঙ্গেই থাকেন। কারণ ওই যে বললাম, পবিত্র আত্মা আমাদের সঙ্গে। যখন পবিত্র আত্মা আমাদেরকে সার্কেল করে ঘুরছে, তাহলে আমাদের সকল প্রার্থনা, আমাদের সকল কথা সেই তো প্রভুর কাছে পৌঁছে যাচ্ছে। কারণ পবিত্র আত্মা আমাদের সাহায্য করছেন, তিনি আমাদের সঙ্গে আছেন। আর এই কারণের জন্যই বিশ্বাসীদের একটা প্লাস পয়েন্ট বলতে পারো যে প্রভুর থেকে পাওয়া একটা গিফট বা উপহার, তাহলে পবিত্র আত্মা। কারণ এই পবিত্র আত্মার আশীর্বাদ প্রত্যেকের ওপরে। আজকের তোমার যোগ্যতা আছে কি নেই, তুমি কথা বলতে জানো কি না জানো, তুমি পড়াশোনা জানো কি না জানো, তোমার অর্থ আছে কি নেই, তুমি মানুষের সঙ্গে দাঁড়াতে পারো কি না পারো, এগুলো কিছুই দেখেন না। এই জন্যই তিনি এত মহান যে তিনি আমাদেরকে ভালোবাসেন। আমাদের কি আছে আর কি নেই তা দেখে তিনি আমাদের ভালোবাসেন না। আমরা কেমন তা দেখেও তিনি আমাদের ভালোবাসেননি। তিনি আমাদের নিঃস্বার্থ ভালোবেসেছেন। আমরা পাপী, আমরা মন্দ কাজ করি, আমরা খারাপ কথা বলি, আমরা অনেক অন্যায় করি, আমরা অনেক খারাপ খারাপ কাজ করি, তারপরেও তিনি আমাদের ভালোবাসেন। এই ভালোবাসাকে বলা হয় নিঃস্বার্থ ভালোবাসা, যা মানুষ কোনোদিনও কাউকে করতে পারে না।
আর ঈশ্বরের প্রেম সত্যিই নিঃস্বার্থ, তাই জন্য এইটা জেনে রাখবে, তিনি আমাদের সেই নিঃস্বার্থ ভালোবাসার জন্যই কখনো আলাদা করেননি, কখনো পরিত্যাগ করেননি, আর কোনো দিনের জন্য করবেও না। আর যেহেতু তিনি পরিত্যাগ করবেন না, তার জন্য তিনি তার আত্মাকে আমাদের জন্য দিয়ে গিয়েছেন, যিনি আমাদের সহায়। এই যে সহায়, সাহায্যকারী আত্মা, তিনি যে সহায়, এই সহায় থাকা আমাদের জন্য যে কতটা দরকার, মানুষ বিপদের দিনে পড়লে তা বুঝতে পারে। আজকের মনে করো তোমার জীবনে খুব চরম বিপদ নেমে এসেছে, তোমার এমন একজন কাউকে চাই যে তোমাকে সাহায্য করবে এবং তার সাহায্যে তুমি একটু উঠে দাঁড়াতে পারবে। এই সহায় একজনকেও দরকার তোমার। এই সহায় হলেন আমাদের পবিত্র আত্মা, যাকে প্রভু যিশু দিয়ে গিয়েছেন, কারণ তিনি জানেন আমাদের কি দরকার। তাই জন্য বলবো যে প্রভু যিশুকে বিশ্বাস করো, তিনিই তোমার সহায় আছেন, আর কাউকে লাগবে না। তাকে বিশ্বাস করো, তার উপরে নির্ভর করো, তাকে জানতে শেখো, তার কাছে প্রার্থনা করো, তাকে ধন্যবাদ দাও, সব কিছু করো। ধীরে ধীরে তুমি প্রভুকে জানতে পারবে। যারা জানো না, আমি তোমাদের জন্য বিশেষ করে বলছি, প্রভু যিশুকে বিশ্বাস করো। আর এই ভিডিওটি অবশ্যই সবার কাছে পৌঁছে দাও, কারণ অনেক মানুষ আছে যারা এখনও প্রভু যিশুকে জানে না। তারা জানতে পারবে, প্রভুর প্রেমকে বুঝবে যে তিনি কতটা নিঃস্বার্থভাবে ভালোবাসেন আমাদের। আমাদের অন্যায় জেনেও তিনি আমাদের প্রেম করেন। আর তিনি যখন বলেছেন আমাদের ছাড়বে না, তখন সত্যিই তিনি ছাড়বে না। তাই তাকে জেনে দেখো না, ধর্ম তো পরে আসছে। আমার ধর্মের ঈশ্বরকে আমি মানব, অমুকের ধর্মের মানুষকে সে মানুক, ধর্মের বিষয় তো পরে আসছে, আগে প্রাণ বাঁচুক। এই বিপদের সময় এমন একজন সহায় থাকুক যে আমাকে সাহায্য করবে, তার উপরে নির্ভর আমি করি, তারপরে তো ধর্মের বিষয় আসছে। ধর্ম দিয়ে সব কিছু বিচার হয় না, খোলা চোখে অনেক কিছুর বিচার করতে হয়। তাই যখন বিপদের সময় বলো বা দুঃখের সময়ই বলো, প্রভুর কথা জানলে অবশ্যই তুমি প্রভুকে বিশ্বাস করো, কারণ প্রভু চান যেন তুমি তাকে বিশ্বাস করে তার কাছে আসো। যেইখান থেকে যেই মাধ্যম দিয়েই প্রার্থনা তুমি শোনো না কেন, যেইখান থেকেই প্রভুর কথা জানো না কেন, তোমার উচিত এমন এক জায়গা খুঁজে নেওয়া যেখানে সত্য ঈশ্বরের আরাধনা হয় এবং সেই সত্যের সন্ধান করা। আর সেই সত্য হলেন প্রভু যিশু, তাকে বিশ্বাস করো, জীবনে সব কিছু পাবে। আর একটা জিনিস জেনে রাখো, প্রভু কিন্তু আমাদের সঙ্গে সব সময় আছেন, তিনি কখনোই হাল ছাড়েন না। ওই যে দেখলাম তিনি যাকোবকে বলছেন যে তুমি ছিলে বহু দূরে, আমি তোমার কাছে পৌঁছে যাই। অর্থাৎ তুমি কোথায় রয়েছো, কত দূর দূরান্তে রয়েছে, কোন দেশে আছো, সেটা আমার দেখার বিষয় নয়, আমি তো তোমার কাছে পৌঁছে গেছি। এখন প্রশ্ন হলো তিনি কি করে এলেন? তিনি কি করে এলেন সেটা তো তার বিষয়, তিনি তো সর্বত্র বিরাজমান।
তিনি তো আজ উত্তরে নেই, তিনি দক্ষিণেও নেই, তিনি দক্ষিণেও নেই, তিনি পূর্বেও নেই, তিনি সব জায়গায় আছেন। তিনি তোমার পাশেই বসে আছেন, তিনি তোমার সামনেই দাঁড়িয়ে আছেন, তিনি তোমাকে পেছন থেকেই রক্ষা করে চলেছেন, তিনি সব জায়গায় আছেন। তাই জন্য বলি যেন আমরা তাকে সম্মান করতে পারি, তাকে শ্রদ্ধা করতে পারি, তাকে যেন বিশ্বাস করতে পারি। এটা করাই খুব বড় বিষয়, বিশ্বাস করাটাই খুব বড় বিষয় এবং সেই বিশ্বাসটাই করতে হয়। সর্বপ্রথম বিশ্বাস করো, তারপরে সবটা পারবে। কারণ ওই যে প্রভু যিশু বলছেন, তোমরা কি জানো না, যোহন তার এগারো অধ্যায় চল্লিশ পদ, যিশু তাহাকে কহিলেন, আমি কি তোমাকে বলি নাই যে যদি বিশ্বাস করো তবে ঈশ্বরের মহিমা দেখিতে পাইবে? সত্যি তাই প্রভু যিশু বলছেন যে আমি কি বলিনি যে যদি তোমরা বিশ্বাস করো তবে ঈশ্বরের মহিমা দেখতে পাবে? কাকে বিশ্বাস করার কথা বলা হয়েছে এখানে? প্রভু যিশুকে। ঈশ্বরকে বিশ্বাস করার কথা এখানে বলেনি, এখানে বলেছেন যে প্রভু যিশুকে বিশ্বাস করতে। যদি যিশুকে বিশ্বাস করো তাহলে ঈশ্বরের মহিমা দেখতে পাবে। এখন প্রশ্ন কেন? কারণ যিশু তো একজন আলাদা, তাহলে ঈশ্বরের মহিমা আমরা যিশুর মধ্যে দিয়ে কি করে দেখতে পারবো? প্রশ্ন যদি এমন হয়, উত্তরও হবে এইটাই যে যিশুই ঈশ্বর। কারণ তিনি যদি ঈশ্বরের মহিমা দেখাতে পারেন তাহলে তিনি তো তারই মহিমা দেখাবেন, তিনিই তো ঈশ্বর, তার মহিমা আছে বলেই তিনি দেখাবেন, তাই তাকে বিশ্বাস করতে হবে। আর যখনই তুমি বিশ্বাস করো তাহলে জেনে রেখো তিনি তোমার সঙ্গে সব সময়। কোনো চিন্তার কারণ নেই যে আমি কোথায় যাব, কি করব, কার কাছে গেলে আমি উদ্ধার পাবো, এই দুঃখের সময় আমি কাকে ডাকবো। শুধুমাত্র প্রভু যিশুকে যখন জানো, তার নাম যখন জেনেছো, শুধু যখন যিশুর নাম জেনেছো, তখন সেই নামেতেই প্রার্থনা করো আর বিশ্বাস করো, তাতেই তুমি উত্তর পাবে। নাম শুনেছো যখন, তাতে বিশ্বাস করো, উত্তর তুমি সেখানেই পাবে। আর প্রভু তোমার সঙ্গে সব সময় থাকবেন। এই বিশ্বাসে থাকো, প্রভু আমাদের সকল সময়ের সঙ্গে আছেন, কারণ তিনি আমাদের একা ছাড়েন না, তিনি আমাদের পরিত্যাগ করেন না। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক। এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও আর জানিও কেমন লাগলো, আর সবার কাছে ভিডিওটি পৌঁছে দিও। এইটাই প্রত্যেকের কাছে অনুরোধ, যেন মানুষ প্রভুর বিষয়ে জানতে পারে। জয় যিশু, প্রেজ the Lord.